দাদার হাতের কাজ কিন্তু খুব ভালো, খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। এই যে আমাদের দাদা, দাদা আজকে আমাদের মেন, আজকের রেসিপির ইঞ্জিনিয়ার এইটা আমাদের দাদা। এই যে দাদা। আমরা সোনাওয়ালা, সব পারি, কোনো কাজের কমি নেই, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। তো আজকে রবিবার, বাড়িতে ছিলাম, মানে রুমে ছিলাম। রুমে থাকার পরে একটু রুমে বানিয়ে নাস্তা করে খাওয়া হচ্ছে। চলুন বন্ধুরা, ওইটাই শেয়ার করছি তাহলে আপনাদের সঙ্গে আজকে। তো এটা দাদা, দাদা একটু রান্নাবান্নাটা বেশি করে। দাদা এই যে আটাটা এদিকে মাখাচ্ছে, দাদার আটা মাখানোটা রেডি হয়ে এসছে প্রায়। তো পরোটা হবে, চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। তাহলে ভাজা রুটি, আলু ভাজা, পরোটা আর চাটা হবে, চা হবে। অনেকদিন চা খাই না বলে চাটা হবে। এখানে সব কিছু রেডি হয়ে গেছে প্রায়। এবারে
খেতে বসবো।
এবারে ভাজাভুজিটা হবে, ভাজাভুজিটা হবে খালি এবারে। এই যে রেডি আছে। দাদা এদিকে পরোটা বেলছে একদম দেশের মতো তেল দিয়ে, এই যে তেল নিয়ে নিয়েছে একটুখানি। এটা হচ্ছে আমাদের ব্যাচেলারদের সব বুদ্ধি। দাদা একদম পরোটাটা আস্তে আস্তে বেলে ফেলছে। এখানে পরোটার একটা বেলা হয়ে গেছে, এখানে আরও বেলছে। এবারে ওইদিকে আমি আলু ভাজাটা করছি বন্ধুরা। তেলটা গরম হয়ে গেছে, একটুখানি জিরা শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। সপ্তাহের বাজার, বাজারটা হয়ে গেছে। এবারে আলুটা দিয়ে দিলাম, আলুটা আমাদের ভাজা হবে এবারে। তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছে, তেলটা হট করে সব কিছু দিতে হলো, নাহলে পুড়ে যেত লঙ্কাগুলো, যেটুকু কালো কালো হয়ে গেছে, আরও হয়ে যেত। একটুখানি জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, শুকনো লঙ্কা। একটুখানি চাপা দিয়ে দিয়েছি, নাহলে আলুটা সিদ্ধ হবে না। এইদিকে আলু ভাজাটা হয়ে এসছে। আর এখানে চায়ের জন্য দুধটা চাপিয়ে দিয়েছি, চায়ের জন্য দুধটা চাপিয়ে দিয়েছি। এই যে একসঙ্গে ডবল চুলোয় আলু ভাজাটা রেডি হয়ে গেছে এই যে। আর এদিকে কড়াতেই পরোটাটা করবো, কড়াতেই পরোটাটা করবো এবারে। দাদা এই যে একসঙ্গে সব রেডি করে ফেলেছে, বেলে একসঙ্গে রেডি করে ফেলেছে, আলু ভাজা রেডি। এবারে ভাজার অপেক্ষাতে খালি পরোটাটা। পরোটাটা একটা একটা করে ভাজা হয়ে গেল অনেকগুলো। এদিকে ভাজা হয়ে গেছে দুটো, আরও কটা বাকি আছে। একটা একটা করে অনেকগুলো। আমরা বলেছি না, সোনাওয়ালা, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত পারি। এই যে ভাজা হচ্ছে সব। এবার লাস্ট বন্ধুরা ফিনিশিংটা দেখাবো, চলুন তাহলে। তবে বন্ধুরা পরোটাগুলো কিন্তু হেভি ফুলেছে, হেভি ফুলেছে আমাদের, একদম ফুলকো লুচির মতো ফুলে আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
Heavy heavy.
তারপরে আমি তো ছিলাম, আমি তো পরোটাটা ভাজাভুজি করছিলাম, তো লাস্টে এলাম। তো বন্ধুরা চলুন এবারে খেয়ে নেবো, দেখা যাক। ঠিক আছে, খেয়ে নিচ্ছি তাহলে বন্ধুরা, সবাই আসুন একসঙ্গে খাওয়া দাওয়া হবে তাহলে। দাদার এই যে একদম ইঞ্জিনিয়ার প্ল্যানে সাজানা রেডি, এই যে সুন্দরভাবে সাজিয়েছে চা পরোটা একসঙ্গে। বন্ধুরা চলুন তাহলে একসঙ্গে খেয়ে নিই। এই যে দাদাকে দেখতেই পাচ্ছেন। এবারে আমি, দাদা পরোটাটা নিয়ে খাচ্ছে, দাদা দেশের মতো খাচ্ছে, হাতে আগে নিয়ে নিয়েছে, দাদা হাতে নিয়ে নিয়েছে, নিয়ে পরোটাটা দেশের মতো করে খাচ্ছে। ওট। দাদা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
দাদা বলছে হুম, ভালো হয়েছে, বাহ। তো দাদা তো সাজিয়ে ফেলেছে ভালোভাবে, একদম সুন্দর করে। তো এবারে খেয়ে টেস্ট করবো বন্ধুরা, চলুন কেমন হয়েছে। চাটা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে, পরোটা খাওয়ার পরে চা খেতে হবে। তো দাদাও খাবে, আমি এবারে খেয়ে একটা টেস্ট করছি। সেই লেভেলে নিজের হাতে রান্না বান্না করে খাওয়ার মজাটাই আলাদা, খাওয়ার মজা।